প্রত্যেক দিন খবর পাচ্ছি যে প্রচুর পরিমাণে চোরাই পথে ইন্ডিয়া এবং মিয়ানমার থেকে গরু ঢুকতেছে। দেড় দুই লক্ষ গরু এইভাবে চোরাই পথে অনুপ্রবেশ করছে। এই জায়গায় জড়িত হচ্ছে লেগে ওইখানকার লোকাল অনেক নেতারাও থাকে জড়িত। গরু ট্রাকেই হিট স্ট্রোকে মারা যায়। মানুষ যে জায়গায় মারা যায় সে জায়গায় গরু মারা যাওয়াটা বিগ ডিল না। তারপরে হাটে পর্যাপ্ত ব্যবস্থা থাকে না, পানির ভালো পানির ব্যবস্থা থাকে না। এই বছর যেহেতু দেশের অবস্থা স্বাভাবিক, রাজনৈতিক অবস্থা স্থিতিশীল আছে, সব কিছু মিলে সামনে সিটি কর্পোরেশন নির্বাচন আসন্ন, সব কিছু মিলে আমরা বলতে পারি যে এই বছর হয়তো বা ফাইভ টু টেন পার্সেন্ট হয়তো বা কোরবানি বাড়বে। ফাইভ টু টেন পার্সেন্ট কোরবানি বাড়লে হয়তো বা এক কোটি দশ লক্ষ গবাদি পশুর প্রয়োজন হতে পারে। তো আমাদের যেহেতু এক কোটি তিরিশ লক্ষ গবাদি পশু অলরেডি প্রস্তুত আছে, আমাদের মনে হয় এটা নিয়ে শঙ্কার কোনো কারণ নাই। তবে আমি এই মুহূর্তে আমাদের বর্ডার এলাকায় যেসব খামারিরা আছেন, স্পেশালি যশোর, ময়মনসিংহ, কুমিল্লা, চিটাগং এই অঞ্চলের প্রচুর খামারিদের কাছ থেকে আমরা প্রত্যেক দিন খবর পাচ্ছি যে প্রচুর পরিমাণে চোরাই পথে ইন্ডিয়া এবং মিয়ানমার থেকে গরু ঢুকতেছে। তো এইটা আসলে আমাদের গত বছরও লাস্টের দিকে কিন্তু এরকম ঘটনা ঘটছে যে প্রচুর পরিমাণে গরু চোরাই পথে ঢুকছে। আমরা সরাসরিও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দ্বারস্থ হয়েছিলাম, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব মহোদয় আমাদেরকে যথেষ্ট সহযোগিতা দেওয়ার চেষ্টা করছে, বাট এই জায়গায় আসলে অনেকেই জড়িত। আমি এই জায়গায় নাম বলবো না, বাট আমার কাছে মনে হয় এটা শুধু স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সদিচ্ছা থাকলে হবে না, আমাদের অনেকের স্পেশালি সরকার প্রধানেরও সদিচ্ছা থাকা লাগবে। এবং আমার কাছে মনে হয় এইটা না করা হলে, যেহেতু অলরেডি আমরা চাহিদার তুলনায় অনেক বেশি আমাদের গবাদি পশু প্রস্তুত আছে, ইন that case আমাদের এইটা আরও স্ট্রিক্টলি মেনটেন করা উচিত। আমাদের চোরাই পথে গরু না আসে। এবং এই যে এখন আপনারা দেখছেন কয়েকদিন আগে একটা সিভিয়ার হিট ওয়েভ ছিল, মানুষই মারা গেছে, প্রচুর মানুষ মারা গেছে, অনেক গরু বাছুরও কিন্তু মারা গেছে সেই হিট ওয়েভে। তো আবার কিন্তু সামনে হিট ওয়েভ আসন্ন, আমরা দেখলাম কয়েকদিন আগে খবরে। তো এই যে কোরবানি ঈদের সময় সারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে যে বড় বড় গরুগুলা পরিবহন হয়ে আসবে, এই পরিবহনে যেন কোথাও কোনো বিঘ্ন বিঘ্নিত না ঘটে এবং তারা যেন কোনো জায়গায় জ্যামে না পড়ে, কোনো জায়গায় সিরিয়ালে না পড়ে, তাদেরকে যদি প্রাধান্য বেসিসে যদি তাদের গাড়িটা ছেড়ে দেওয়া হয়, তাহলে কিন্তু আমরা দেখছি এই অতিরিক্ত হিটে গরু নিতে পারে না এবং গরু ট্রাকেই হিট স্ট্রোকে মারা যায়। মানুষ যে জায়গায় মারা যায় সে জায়গায় গরু মারা যাওয়াটা বিগ ডিল না। তারপরে হাটে পর্যাপ্ত ব্যবস্থা থাকে না, পানির ভালো পানির ব্যবস্থা থাকে না, হাটেও ঘন ঘন বিদ্যুৎ চলে যায়, ফ্যানের ব্যবস্থা করতে পারে না। তারপরে হাটে অনেক রকমের বিড়ম্বনা আছে, বৃষ্টিতে প্যাক কাদা হয়ে যায়। তো এই ব্যাপারগুলো কিন্তু ইজারাদাররা দেখেন না। তো স্থানীয় সরকার মন্ত্রণালয় ইজারাদারকে যদি একটু ভালো করে বুঝায় দেন যে হাটে যেন প্যাকা বৃষ্টিতে যেন পানি জমে না থাকে, গরুর যেন কোনো সমস্যা না হয়, গরুর জন্য যেন পর্যাপ্ত আপনার পানির ব্যবস্থা রাখা হয়। গরু আসলে পানিটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট ইস্যু। খুব বেশি খুব বেশি সিলেট দিয়ে গরু, ছাগল, মহিষ প্রচুর পরিমাণে আসতেছে। তো এগুলা অনতিবিলম্বে যদি এখন পদক্ষেপ না নেওয়া হয়, পাঁচ দিনে কিন্তু হিউজ স্টক চলে আসবে। তো আমার কাছে মনে হয় পাঁচ হাজার গরুও যদি ঢুকে, আমরা কিন্তু পাঁচ হাজার প্রান্তিক কৃষককে কিন্তু বঞ্চিত করলাম তার গরু বিক্রি থেকে। তো এই জায়গায় কিন্তু একটা বিশাল বড় ইম্প্যাক্ট হয়। এই বছর তারা যেটা বলতেছে যে গত বছরের তুলনায় এই বছরে অনুপ্রবেশের সংখ্যা অনেক বেশি। আমরা নির্দিষ্টভাবে বলতে পারবো না, তবে আমাদের মনে হয় গত বছর আমাদের মিনিমাম দেড় দুই লক্ষ গরু এইভাবে চোরাই পথে অনুপ্রবেশ করছে। এই জায়গায় জড়িত হচ্ছে লেগে ওইখানকার লোকাল অনেক নেতারাও থাকে জড়িত, কারণ এটা হচ্ছে লেগে একটা বিশাল transaction, huge money involved, huge profit involved, যার কারণে অনেক কিছুই আসলে এই জায়গায় জড়িত।